আমরা তো বিয়ের কাজ করি, 20টার এগেনস্টে একটা ছেলের বায়োডাটা পাই, 20টা মেয়ের বায়োডাটা পাইলে একটা ছেলের বায়োডাটা পাই দিনদার। যে একটার পাই সেটা দেখা যাবে যে সে দিনদার হওয়াতে খুব অল্প বয়সে বিয়ে করতে চাইতেছে, মেয়েগুলো সব তার চেয়ে 5-7 বছরের বড়। আটকে গেল না যে 22 বছরের একটা ছেলে 29 বছরের একটা মেয়েরে বিয়ে করতে পারবে না? এই কেমনি করে হয়? আপনি কিন্তু বানাইছেন এটা, ইসলাম বানায় নাই। আমি কিন্তু ইসলামী প্র্যাকটিসিং কমিউনিটি নিয়ে খুব চিন্তিত। আমি কিন্তু মাল্টিপল মানে একাধিক বিয়ে প্রিচ করি রীতিমতো, সেটা কিন্তু সুন্নাহ হিসাবে করি না, আমি কিন্তু ওয়াজিব হিসাবে করি। ওয়াজিব বলতে কি, আমাদের কত মেয়েরা, কত মেয়েরা 30, 35, 40 বছরে ঘুরে বেড়াইতেছে, আইদার বিয়ে হয় নাই কখনো, অথবা হয়েছে ডিভোর্স হয়েছে বা হাজব্যান্ড মারা গেছে, কিন্তু আর কোনো মানে কুমারীদেরই বিয়েরই নাই। আমরা তো বিয়ের কাজ করি, 20টার এগেনস্টে একটা ছেলের বায়োডাটা পাই, 20টা মেয়ের বায়োডাটা পাইলে একটা ছেলের বায়োডাটা পাই দিনদার। যে একটার পাই সেটা দেখা যাবে যে সে দিনদার হওয়াতে খুব অল্প বয়সে বিয়ে করতে চাইতেছে, মেয়েগুলো সব তার চেয়ে 5-7 বছরের বড়। আটকে গেল না? কিসে আটকাইলো? আপনার সোশ্যাল টাবু যেটাকে বলি, আপনি কতগুলো জিনিসকে মাথায় নিষিদ্ধ করে নিছেন যে 22 বছরের একটা ছেলে 29 বছরের একটা মেয়েরে বিয়ে করতে পারবে না, এই কেমনি করে হয়? আপনি কিন্তু বানাইছেন এটা, ইসলাম বানায় নাই, আল্লাহ বানান নাই, রসুল বানান নাই, আপনি বানাইছেন। সুতরাং ডেডলক হয়ে গেছে। কত যে মহিলা, কত যে মেয়েরা, আমি তো দোয়া করি রীতিমতো যে আল্লাহ যাদের হাজব্যান্ড নাই তাদেরকে হাজব্যান্ড দিও, যাদের ওয়াইফ নাই তাদেরকে ওয়াইফের ব্যবস্থা করে দিও। এটা ওই Problems Muslims Face in Today's World, ওই বইটাতে উনি আলোচনা করছেন যে যার মানে মোটে মাটে কথা হলো ইসলামের বিয়ে সংক্রান্ত যে দিক নির্দেশনা, সেটার ই হচ্ছে যে কোনো অ্যাডাল্ট মেল বা ফিমেল স্পাউস ছাড়া থাকবে না, একা থাকবে না। তবে কিন্তু আপনি এটাকে আটকাইতে পারতেন, কিন্তু আপনি ওটাকে তা যদি না করেন তাহলে আপনি এখানে নিয়ন্ত্রণ করার কোনো রাস্তা নেই। এই জন্যই আপনাকে বলছেন যে আব্দুল্লাহ জাহাঙ্গীর বলছিলেন আমাদের এখানে যে হালাকাটা শেষ করছিলেন উনি, ওইটা আসছিলেন, ওটা ইয়াং ছেলেদের বিয়ে, ছেলে মেয়েদের বিয়ের ব্যাপারে ছিল হালাকাটা। ওইখানে শুরু করছিলেন উনি এটা বলে যে সাহাবীদের সময় বিয়েটা সহজ ছিল, জিনাটা কঠিন ছিল, জিনার শাস্তি ছিল মৃত্যুদণ্ড। আর এখন জিনাটা সহজ, বিয়েটা কঠিন। আমি যেটা বললাম যে আপনি জিনার রাস্তায় কার্পেট বিছায় দিচ্ছেন, সেটা আর কি।